অনেকদিন আমার কমেন্টে বলেছিল পঞ্চাশ টাকার একশো টাকা নোট দিচ্ছে, কিন্তু আজকে হাজার টাকা নোট নিয়ে আসছি আমি। আজকে ব্লগটা হবে হাজার টাকা দিয়ে, যিনি প্রশ্ন উত্তর পারবেন তার জন্য এই হাজার টাকাতে থাকছে। তো চলো চলো ভাই, কেমন আছো?
ভালো আছি।
বাড়ি কোথায়?
বাড়ি চট্টগ্রাম।
ও আচ্ছা, এখানে কি জন্য এসছো?
এখানে বেড়াতে আসছি, ফ্যামিলি নিয়ে বেড়াতে আসছি।
আচ্ছা, আমি তোমাকে একটা কুইজ প্রশ্ন করবো, যদি তুমি পারো তাহলে তোমাকে আজকে এক হাজার টাকা দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশে কোন জেলা রয়েছে দুই দেশের সীমান্ত অন্তর্ভুক্ত রয়েছে, কোন জেলা?
দুই দেশের সীমান্ত অন্তর্বর্তী কোন জেলা একটু মনে করি।
আমি আবার প্রশ্ন তো বলি তোমাকে, দেশে কোন জেলা রয়েছে দুই দেশের সীমান্ত অন্তর্ভুক্ত, সে কি জেলা রয়েছে?
জেলা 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 রাঙামাটি।
কিভাবে বলতে পারলে তুমি রাঙ্গামাটি?
পড়ছি। আর সাধারণ জ্ঞান তো জানতে হয়, মোটামুটি আইডিয়া করছে আর কি। এখন আমি কিন্তু শিওর না, তাও বলতেছি রাঙামাটি।
রাঙ্গামাটি, ওকে রাইট। দেশে কোন জেলা রয়েছে দুই দেশের সীমান্ত অন্তর্ভুক্ত, সে কি জেলা রয়েছে?
জেলা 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 রাঙামাটি।
কিভাবে বলতে পারলে তুমি রাঙ্গামাটি?
পড়ছি। আর সাধারণ জ্ঞান তো জানতে হয়, মোটামুটি আইডিয়া করছে আর কি। এখন আমি কিন্তু শিওর না, তাও বলতেছি রাঙামাটি।
রাঙ্গামাটি, ওকে রাইট। আজকে সে কিন্তু এক হাজার টাকা পেয়ে যাচ্ছে। ওকে, তুমি তুমি এক হাজার টাকা তো নাও। আমার কমেন্টে অনেকে বলেছিল কিন্তু এক হাজার টাকা আমি কাউকে দেইনি। নাও, তোমার কেমন লাগছে বলো?
অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা, অবশ্যই ভালো লাগছে।
রাঙামাটি এসে একটু নতুন অভিজ্ঞতা হলো, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো।
ওকে ওকে, তুমি ভালো থেকো। আমার অডিয়েন্সকে একটু দেখো, টাকাতে কেমন লাগছে তোমার?
আমি অনেক খুশি, দেখুন পুরস্কার জিতে নিলাম।
ওকে দর্শক, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ।